ভালো শোনা ভাবি, চলেন বাড়িতে চলেন।
শরীরে হাত দিলেন কেন? দূর থেকে কথা কন।
আমি এসপি সাহেবের নির্দেশে এখানে এসেছি।
যদিও মজিদ মেম্বার সাদিয়াকে বিয়ে করে ফেলছে, অনেকেই বলতে পারেন নয় নাম্বার পর্বটি ভালো হয় নাই, মজিদ মেম্বার কিভাবে সাদিয়াকে বিয়ে করলো, সাদিয়াকে বিয়ে করার কথা ছিল সাহেবের, তাহলে নয় নাম্বার পর্বটা আসলেই ভালো হয় নাই? সেই বিষয়টা জানতে হলে আপনাদের মনে রাখতে হবে, আপনাদের মনে করতে হবে সাহেব নামে গোলাম নাটকের নয় নাম্বার পর্বের মধ্য দিয়ে কিন্তু সমাপ্তি হওয়ার কথা ছিল। কিন্তু আপনারা যখন আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা অনুরোধ করেছেন নয় নাম্বার পর্বের মধ্য দিয়ে যাতে সাহেব নামে গোলাম নাটকের সমাপ্তি না হয়, সেই জন্যই নাটকের মোড়টা ঘুরানোর জন্য অন্যদিকে নেওয়া হয়েছে। ভিডিও শুরুতে একটা সুখবর দিয়ে রাখি, সাহেব কিন্তু আবারও সাদিয়াকে বিয়ে করবে, সেটা একটু পরে আপনারা বুঝতে পারবেন বা দশ নাম্বার পর্বে সেটা আপনারা দেখতে পারবেন। এই জন্য আজকের ভিডিওটি না টেনে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই কমেন্ট করে জানান, যাতে নতুন করে এমন ভাবে নাটকটা গোছানো হয় যাতে সাহেবের সাথে আবারও সাদিয়ার বিয়ে হয়। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে সাহেবের সাথে সাদিয়ার কিভাবে বিয়ে হবে, মজিদ মেম্বারের সাথে সাদিয়ার বিয়ে হয়ে গেছে। আপনাদের মনে রাখা উচিত এটা একটা ইসলামিক নাটক। অন্যদিকে আলম মেম্বার বলতে সাদিয়ার বাবা এখনো মন থেকে কিন্তু মজিদ মেম্বাররে নিজের মেয়ের জামাই হিসাবে মাইনা নিতে পারে নাই, এবং আলম চেয়ারম্যানের ক্ষমতা বাড়ানোর জন্য সাদিয়ার খালা খালু নিজের ভুল বুঝতে পারে এখন আলম চেয়ারম্যানের পাশে দাঁড়াইছে। সুতরাং আপনারা যে বলতেছেন নয় নাম্বার পর্বটা ভালো হয় নাই, নাটকের মোড়টা কোন দিকে যাচ্ছে সেইটা কি আপনারা একবারও কল্পনা করতে পারছেন? সেটাই এখন আপনারা জানতে পারবেন। এবং সবার আগে কিভাবে সাহেব নামে গোলাম নাটকের দশ নাম্বার পর্বটি আপনারা দেখতে পারবেন সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে, সেটা একটু পরেই আপনাকে জানিয়ে দিচ্ছি। এবং আগামী পর্বে আপনারা সেটাই দেখতে পারবেন যেটা আমরা আজকের ভিডিওর শুরু থেকেই বলে আসছি। এই জন্য আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই কমেন্ট করে আবারও ভোট দিয়ে জানান যে সাদিয়া এবং সাহেবের বিয়ে হওয়া উচিত কিনা। তো মজিদ মেম্বারকে যেহেতু আলম চেয়ারম্যান মেনে নিতে পারে নাই, অন্যদিকে জিন্নাত আর সাহেবের মধ্যে যখন বিয়ে হয়ে গিয়েছে, জিন্নাত এবং সাহেবের মধ্যে বিয়ে হওয়ার কারণে সাদিয়া এবং জিন্নাতের মধ্যে অনেকটা মিল হয়ে গেছে, পরিচয় পর্ব হয়েছে। এইদিকে আলম চেয়ারম্যান এবং সাদিয়ার খালা খালু রিজিক সহকারে কি করছে আপনারা সেটা জানলে আরো বেশি অবাক হবেন। ওইদিকে সাদিয়ার জিন্নাতের পরিচয় পর্ব শেষ, এইদিকে আলম চেয়ারম্যান আর তার খালু বলতে সাদিয়ার খালু রিজিক মিলে মজিদ মেম্বারের যত অপকর্ম আছে, যত অবৈধ সম্পত্তি আছে, যত সুদের টাকা আছে, সুদের বিজনেস আছে, সবকিছু আস্তে আস্তে এক এক করে সিলকালা করতে থাকে। যেহেতু আলম চেয়ারম্যান এখনো রানিং চেয়ারম্যান, সে আস্তে আস্তে এই বিষয়গুলারে আয়ত্তে নিয়ে প্রশাসনের হাতে তুইলা দেয়। অন্যদিকে জিন্নাতকে বিয়ে করার জন্য সততার সাথে আরো অনেক বেশি স্বাবলম্বী হয় সাহেব নিজেই। অনেকেই এখন বলতে পারেন এত ঘুরাইয়া পেঁচাইয়া বলার কি আছে, আরেকটু সরাসরি বললে তো হয়। আসলে মজিদ মেম্বার যেহেতু সাদিয়াকে ট্যাপে পালাইয়া বাবাকে মারার ভয় দেখাইয়া বিভিন্ন লোভ দেখাইয়া আসলে সাদিয়াকে বিয়ে করতে বাধ্য করে, ঠিক সেই কারণে সে যতগুলো অবৈধ কাজে জড়িত, অবৈধ সম্পত্তি তার দখলে আছে, সবকিছু আলম চেয়ারম্যান থেকে শুরু করে সাদিয়ার খালু সহকারে সবকিছু তুলে ধরার চেষ্টা করে প্রশাসনের কাছে, যাতে সে একজন অপরাধী এইটা প্রমাণ হয়। ঠিক এই বিষয়গুলো যখন প্রশাসনের দৃষ্টিতে দিয়া দিতে পারে, ঠিক তখনই পাইসা যায় মজিদ মেম্বার, তার যাবজ্জীবন জেল হয়, যেটা আপনারা দেখতে পারবেন দশ নম্বর পর্বে। দশ নম্বর পর্বটি কবে আসতে যাচ্ছে সবার আগে কিভাবে দেখতে পারবেন সেটাও আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি। তবে সেইটা বলার আগে আবারও বলছি, মজিদ মেম্বার কিন্তু যাবজ্জীবন হয়। অনেকের প্রশ্ন এই মুহূর্তে ঘুরপাক খাইতে পারে, তাহলে সাদিয়ার কি হবে? যেহেতু সাদিয়ার সাথে যেইভাবে হোক যেই চলনা করে হোক মজিদ মেম্বারের বিয়া হইয়া গেছে, তাহলে এই সময় যদি মজিদ মেম্বারের যাবজ্জীবন হয়, এই মুহূর্তে আসলে সাদিয়ার কি হবে? এর মধ্যে কিন্তু অনেকটা সম্পৃক্ত রয়েছে সাহেবও, কারণ এই ঘটনার পিছনে অনেকটা সহযোগিতা করেছেন সাহেব নিজেও। যেহেতু মহাজন এই মুহূর্তে অনেকটা অসুস্থ ছিল, I mean Alam chairman অনেকটা অসুস্থ ছিল, যার কারণে এটার কাছে কাজে সহযোগিতা করছে কিন্তু সাহেব নিজেও, যেইভাবে হোক যাতে তাদেরকে এই সমস্যা থেকে উদ্ধার করা যায় এবং সাদিয়াকে এই বিপদ থেকে বাঁচানো যায়। অন্যদিকে আপনারা আরো একটা বিষয় জানলে আরো বেশি অবাক হবেন, সাদিয়া আর মজিদ মেম্বারের মধ্যে কিন্তু বিয়ে হয়েছে, কিন্তু এখনো সংসার হয় না। কারণ সাদিয়া সেখানে মজিদ মেম্বারকে এমন একটা শর্ত দিছে যে তুমি যদি আমার মন জয় কইরা সবাইরে, যারা যেমন তার খালা খালুর বাড়ি থেকে বাইর করাইছে একটা টেকনিক খাটাইয়া, এবং আরো কিছু কাজের কথা বলছে, এগুলা জয় করে আসতে পারো, এমনিতে তো তুমি আমার স্বামী, তখন আমি তোমাকে হাসি মুখে বরণ করে নেব, আমার মন জোগাইয়া যদি তুমি আসতে পারো। তাহলে সাদিয়া কিন্তু এই একটা টেকনিক খাটাইছে। অন্যদিকে সাহেব, সাদিয়ার খালা খালু রিজিক এবং সাদিয়ার বাবা আলম চেয়ারম্যান মিলে যখন মজিদ মেম্বারের সকল অপকর্ম সমাজের মধ্যে প্রশাসনের কাছে তুলে ধরছে, ঠিক তখনই কট খাইয়া গেছে এই মজিদ মেম্বার। আর প্রশাসনের হাতে যাওয়ার পরে আদালত থেকে যাবজ্জীবন কারাদণ্ড হয়, যেটা আপনারা দশ নাম্বার পর্বে দেখতে পারবেন। এই বিপদ থেকে মুক্ত হয়ে যায় এইদিকে সাদিয়া, আলম মেম্বার এবং অন্যান্য যারা আছে সবাই সবাই সবার ভুল বুঝতে পারে। তাহলে এখন সাদিয়ার কি হবে? শরীয়তের দৃষ্টিকোণ অনুযায়ী যেহেতু এইটা একটা ইসলামিক নাটক, আপনাদেরকে শুরু থেকেই আমি এই কথাটা ক্লিয়ার করে বলে আসার চেষ্টা করতেছি। এইটা যেহেতু একটা ইসলামিক নাটক, এইখানে কিন্তু দ্বিতীয় স্ত্রী হিসাবে সাহেবের সাদিয়াই আসবে আবারও। এই জন্য সাদিয়া সাহেবের মধ্যে আবারও মিল হোক, এইটা কারা কারা চান, এইটার পক্ষে কারা কারা রয়েছেন, তারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে কোনোভাবেই ভুলবেন না। এবং একটা রিকোয়েস্ট করব, আজকের ভিডিওতে যদি বিশ হাজার লাইক করতে পারেন, খুব শীঘ্রই আপনাদের জন্য আমরা নতুন পর্বটি নিয়ে আসব। যাক, সেটা তো একটু পরেই জানতে পারবেন। সাহেব নামে গোলাম নাটকের দশ নাম্বার পর্বটি সবার আগে কিভাবে দেখতে পারবেন, কোন চ্যানেলে আসতে যাচ্ছে, কি কি হতে যাচ্ছে, সেটা তো কিছুক্ষণের মধ্যে এমনিতেই জানতে পারবেন। সেজন্য সেই বিষয়ে না গিয়ে আলম চেয়ারম্যান কিন্তু একটা কাজের মতো কাজ করছে, অন্যদিকে সাহেবের নতুন মহাজন I mean শ্বশুর যিনি আছে তিনিও এই বিষয়টাকে অনেকটা এপ্রিসিয়েট করছে যে ঠিক আছে, সমস্যা নেই, দ্বিতীয় বিয়ে হিসেবে যদি সাদিয়াকে আমার জামাই বিয়ে করে আমরা এইটাকে অ্যাজ নর্মালি টোটালি ইসলামিক একটা নাটক, ইসলামিক ভাইবটাকে এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এই জন্য সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর পর্বের জন্য কারা কারা অপেক্ষা করছেন, কোন জেলা থেকে অপেক্ষা করছেন, কোন দেশ থেকে অপেক্ষা করছেন, অনেক প্রবাসী ভাইয়েরা আছে সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোড দেখার জন্য অপেক্ষা করেন, কে কোন জায়গা থেকে অপেক্ষা করছেন নাম সহকারে অবশ্যই আপনারা সেইটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আজকের ভিডিওতে বিশ হাজার লাইক বা বেশি বেশি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে সাথে সাথে জানিয়ে দিতে পারেন কে কে চাচ্ছেন সাহেব এবং সাদিয়ার মধ্যে আবারও নতুন করে মিল হোক এবং নাটকের সমাপ্তিটা আরো সুন্দরভাবে। তো যেটা বলতেছিলাম যে আলম চেয়ারম্যান কিন্তু এই কাজটা কইরা ফেলছে এবং সেই অনুযায়ী কিন্তু সাহেব নামে গোলাম নাটকের এপিসোডের মধ্যে আরো কিছু পরিবর্তন আসতে যাচ্ছে, যেটা আমাদের সবার জন্য অ্যাটলিস্ট ভালো হইতেছে। সো আলম চেয়ারম্যানকে যারা সাপোর্ট করেন, I mean সাদিয়ার বাবাকে যারা সাপোর্ট করেন, তারা কমেন্টে বেশি বেশি সাপোর্ট করতে পারেন সাহেব এবং সাদিয়ার মধ্যে যাতে ভালোভাবে একটা মিল হয় এবং সেটা যাতে অত্যন্ত সুন্দর হয়। তো এই মুহূর্তে আপনারা জানতে পারবেন সাহেব নামে গোলাম নাটকের দশ নাম্বার পর্বটি কবে আসতে যাচ্ছে, কোন চ্যানেলে আসতে যাচ্ছে। যেহেতু অনেকক্ষণ থেকে অপেক্ষা করছেন, আপনাদেরকে শুরু থেকে বলতেছি, একটু পরেই সেটা জানতে পারবেন। তো এখনই জানিয়ে দিচ্ছি, আশা করি না টেনে পুরোপুরি দেখবেন। আর যদি পুরোপুরি আজকের ভিডিও না দেখতে পারেন, অন্তত দশটা মিনিট আজকের ভিডিওটা দেখেন, কারণ এর মধ্যেই আমাদের সকল তথ্য দেওয়া থাকবে। এইটা মাথায় রাখবেন, এটা মাথায় রেখে আজকের ভিডিওটা পুরোপুরি আপনারা দেখবেন। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কোন চ্যানেলে আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের দশ নাম্বার পর্বটি কবে আসতে যাচ্ছে। আজকে হচ্ছে, আপনারা এটা জানলে অবাক হবেন, আগামী আটাইশে ডিসেম্বর দুপুর তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের দশ নাম্বার পর্বটি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে দুপুর তিনটা থেকে সাড়ে তিনটা একজ্যাক্ট কোনো টাইম বললেন না। যদি এর মধ্যে ধনী গরিবের লড়াই নাটকটি রিলিজ দেওয়া হয় তাহলে সেটা তিনটার দিকে হবে, আর সাহেব নামে গোলাম সাড়ে তিনটার দিকে হবে। আর যদি সেদিন ধনী গরিবের লড়াই নাটকটি রিলিজ দেওয়া না হয় তাহলে কিন্তু তিনটার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এই বিষয়টা ক্লিয়ার করলাম। এখন আপনাদের জানার বিষয়, সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর পর্বটি কোন চ্যানেলে আসতে যাচ্ছে সেইটাই তো জানার বিষয়, ঠিক আছে? তো সেইটাও এখন আস্তে আস্তে জানিয়ে দিচ্ছি। এই জন্য আবারও রিকোয়েস্ট করে আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, এখন এখনই কমেন্ট করে জানিয়ে দেন সাদিয়া এবং সাহেবের মধ্যে আবারও মিল হোক, এই বিষয়টা কারা কারা স্পেশালি চাচ্ছেন, ঠিক আছে? তো সেই জন্য আবারও লাইক দিয়ে সেটা প্রমাণ করে দেন। তো এখন আমরা আপনাদেরকে জানিয়ে দেব সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর পর্বটি কোন চ্যানেলে আসতে যাচ্ছে। ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। কথাটা খেয়াল করেন, ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আসবে। যদি আজকের ভিডিওতে অ্যাটলিস্ট দশ হাজার লাইক আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের দশ নাম্বার পর্বটি। তবে যেইটুকু মনে হয় দশ নাম্বার পর্বের মধ্যে দিয়েও যদি সমাপ্তি না হয়, হয়তো বা এগারো নাম্বার পর্বের মধ্যে দিয়ে সমাপ্তি হয়ে যাবে, যেহেতু বা দশ নম্বর পর্বের মধ্যে দিয়েও সমাপ্তি হইতে পারে, যেহেতু নাটকের মোড়টা ঘুরাইতে যাই আপনারা এটাকে একটু ভালোভাবে নিতে পারেন না, এটা আরো অড হয়ে গেছে আপনাদের কাছে। সেই জন্য ইগল টিম এখন এই চিন্তাটাই করতেছে সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা আসলে অন্যভাবে অন্যদিকে নিয়ে যাওয়ার একটা চান্স আছে। তো সেজন্য কারা কারা চান সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা দেখতে সবার আগে, তারা অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এইটা হচ্ছে মূলত কথা। কিন্তু মজিদ মেম্বারের যে চাল্লি বাল্লি থাকবে তারা কিন্তু কিছু চক্রান্ত করার চেষ্টা করবে। হ্যাঁ, যদি দেখেন যে দশ নম্বর পর্বে মজিদ মেম্বারের চাল্লি বাল্লিরা চক্রান্ত করার চেষ্টা করে, তাহলে বুঝবেন সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর পর্বের মধ্যে দিয়ে সমাপ্তি হবে না, অন্যদিকে যাচ্ছে। মজিদ মেম্বারকে ছুটানোর জন্য নাটকের মোড়টা অন্যদিকে যাচ্ছে। আর যদি দেখেন যে মজিদ মেম্বারের চাল্লি বাল্লিরা সহকারে এই কাজটা করতেছে, তাহলে বুঝতে হবে যে আসলে সাহেব নামে গোলাম নাটকের মোড়টা অন্যদিকেই যাচ্ছে। তো সেই দৃষ্টিকোণ থেকে এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে, আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে। এবং যারা যারা সাহেব নামে গোলাম প্রেমী আছেন, বলতে নাটকের জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট হইতে যাচ্ছে। সো কার কি মন মানসিকতা, কার কি মতামত সেটা এখন কমেন্ট করে জানাইতে পারেন। এই কারণে, কারণ আমরা এর মধ্যে টোটালি সকল যেই তথ্যগুলো আপনাকে দিয়ে দেওয়ার দরকার, যেটার দ্বারা আপনারা সবার আগে সাহেব নামে গোলাম নাটকের দশ নাম্বার পর্বটি দেখতে পারবেন, সেই বিষয়গুলো কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদেরকে পাবলিশ করে দিয়েছি, I mean জানিয়ে দিয়েছি। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনাদের একটা পার্সোনাল মতামত, অপিনিয়ন থাকতে পারে, যেহেতু সবার মতামত এক না, যে আপনার কাছে কি মনে হয় বা সাহেব নামে গোলাম নিয়ে আপনাদের নতুন কোনো আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া বা কিছু একটা ডিমান্ড আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। পরিশেষে ভিডিও শেষ পর্যায়ে আমি আরো একটা কথা আপনাকে ক্লিয়ার করতে চাই। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর এপিসোডটি দেখতে হইলে কেন আজকের ভিডিওতে আমাদেরকে মাস্ট বি বিশ হাজার লাইক কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু আগামী তিন দিনের মাথা অর্থাৎ আগামী আঠাশ তারিখ দুপুর তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর পর্বটি আসবে না। এই ধরনের শর্ত আমাদেরকে কেন দেওয়া হয়েছে সেই কথাটাও আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মূলত বিষয়টা হচ্ছে, সাহেব নামে গোলাম যেহেতু একটা ইসলামিক নাটক, একটা সামাজিক নাটক, তো সেই দৃষ্টিকোণ থেকে আপনারা যদি সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা দেখতে চান বা মূল পর্বটা দেখতে চান, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আজকের ভিডিওতে বিশ হাজার লাইক করতে হবে। আর এই বিশ হাজার লাইকের উদ্দেশ্য হচ্ছে আপনাদের আগ্রহ প্রকাশ করা। আপনারা কতটুকু আগ্রহ আগ্রহী রয়েছেন সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোড দেখার জন্য, সেই আগ্রহটা মূলত প্রকাশ করা। সেই আগ্রহটা আমরা চেক করার জন্যই আমরা আপনাদেরকে মূলত সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডের কথাটা আমি আপনাকে বলতেছি। তো যারা যারা সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডের জন্য অপেক্ষা করছেন বা কাজ করতে চাচ্ছেন, তারা তারা অবশ্যই অবশ্যই আপনাদের আগ্রহ প্রকাশের জন্য আজকের ভিডিওতে বিশ হাজার লাইক কমপ্লিট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। এইটা হচ্ছে মূলত কথা। তো আপনারা যদি কেউ এটাকে স্বাভাবিকলি নিতে পারেন বা সুন্দরভাবে এটা মেনে নিতে পারেন বা সাহেব নামে গোলাম সম্পর্কে আপনাদের আরো কিছু বেসিক ধারণার প্রয়োজন হয়, আপনারা আরো ভালোভাবে অপেক্ষা করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আজকের ভিডিওতে বিশ হাজার লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই আমাদেরকে সেইটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এইটা হচ্ছে মূলত কথা। এই জন্য সাহেব নামে গোলাম নাটকের জন্য যারা যারা অপেক্ষা করছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই, এবং যাতে খুব শীঘ্রই আপনাদের জন্য সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোড I mean দশ নাম্বার পর্বটা চলে আসতে পারে, সেটার জন্য আমি আপনাদেরকে বলছি আজকের ভিডিওতে বিশ হাজার লাইক কমপ্লিট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা কমেন্ট করে জানাবেন। এখন মূলত কথা হচ্ছে আমাদের ভিডিও লেন্থ প্রায় চোদ্দ পনেরো মিনিট চলতেছে। তো এই চোদ্দ পনেরো মিনিটের মাথায় এখন পর্যন্ত আমাদের সাথে কারা কানেক্টেড আছেন আমাদের এই ভিডিওতে, বা কারা এখন পর্যন্ত আমাদের সাহেব নামে গোলাম নাটকের এই রিভিউ এপিসোডটা দেখতেছেন, তারা এই মুহূর্তে আমার সাথে কানেক্ট হয়ে সেটা আমাদেরকে জানাই দিতে পারেন। তো আমরা একদম পরিষ্কার কথা আপনাদেরকে বলে দিচ্ছি। এবং সাহেব নামে গোলাম নিয়ে যেই যতগুলো তথ্য ছিল, মজিদ মেম্বার, আলম চেয়ারম্যান এবং সাহেব এবং জিন্নাত, জিন্নাতের বাবা মহাজন, সকলের বিষয়ে কিন্তু ডিটেইলে আমি জানিয়ে দিয়েছি। মূলত আপনারা যে বলছেন সাহেব নামে গোলাম নাটকটা ভুয়া হয়ে গেছে বা ভালো হয়নি, সুন্দর হয়নি, এটার অপরিবর্তনের পিছনে একমাত্র রিজন হচ্ছে আপনাদের, যে নাটকটার মোড় অন্যদিকে নিতে আরো কয়েকটা পর্ব আনার জন্যই কিন্তু আপনাদের সম্মুখে এইভাবে প্রেজেন্টেশন করা হয়েছে সাহেব নামে গোলাম নাটকের। তো সেই দৃষ্টিকোণ থেকে সাহেব নামে গোলাম নাটকটা আসলে স্পেশাল হতে যাচ্ছে, স্পেশাল কিছু নিয়ে আসতে যাচ্ছে, যেটা আপনারা হয়তো হজমও না করতে পারেন। তো সেজন্য শুধু উম আহ সেজন্য শুধু একটা কথাই বলবো যে সাহেব নামে গোলামের জন্য অপেক্ষা করেন এন্ড দেখেন ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা, ঠিক আছে? তো সেই দৃষ্টিকোণ থেকে এটা আপনার জন্য আসলে একটা প্লাস পয়েন্ট বা প্রশংসার দাবিদার হয়ে আসতেছে। যেহেতু ইগল টিমকে আমাদের ধন্যবাদ জানানো দরকার, আমাদের প্রত্যেকের ধন্যবাদ জানানো দরকার, আমরা বিশেষ করে ইগল টিমের পক্ষে থাকা দরকার এবং তারা যাতে প্রতিনিয়ত নিত্য নতুন সকল নাটক নিয়ে আসতে পারে, হ্যাঁ, সকল এপিসোড নিয়ে আসতে পারে, সকল বিষয় নিয়ে যাতে নতুন নতুন কাজ করতে পারে, সেই বিষয় থেকেও আমরা কিন্তু সাহেব নামে গোলাম নাটক বা অন্যান্য নাটকের ক্ষেত্রে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তারা প্রশংসার একটা দাবিদার হয়ে থাকে। এত সুন্দর সুন্দর এপিসোড আমাদের সম্মুখে উপহার দিচ্ছেন এবং সাহেব নামে গোলাম নাটকের মধ্য দিয়ে আমাদের ইসলামটাকে এত সুন্দরভাবে প্রমোট করছে, যেটা আসলে প্রশংসার দাবিদার। এই জন্য আমার পুরো চ্যানেলের দর্শকদের পক্ষ থেকে, আমার নিজের চ্যানেলের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে সাহেব নামে গোলাম নাটকের জন্য আসলে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। এই জন্য হচ্ছে আমি এই ধন্যবাদটা জানাই। এবং পরিশেষে আমরা কিছু বিষয় আস্তে আস্তে ডিসকাস করব যে সাহেব নামে গোলাম নাটকটি যেহেতু অনেক বেশি জনপ্রিয়, অনেক বেশি ভাইরাল হচ্ছে, তো এইটা মূলত আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এইটাও একটা জানার বিষয়, রিজন থাকে কে কোন জেলা থেকে দেখছেন। হ্যাঁ, এইটা মূলত আপনারা কে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনার জেলা কোনটা এবং সাহেব নামে গোলাম নাটকের কোন সিকোয়েন্সটা আপনার কাছে ভালো লাগে এবং আপনি কোন জেলা থেকে বলছেন সেটা তো বলছি, কোন দেশ থেকে দেখতেছেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন আমাদের ভিডিওতে প্রতিনিয়ত কমেন্ট করেন, আমরা এই দেশ থেকে দেখতেছি, ওই দেশ থেকে দেখতেছি, এখান থেকে এই সিকোয়েন্সটা দেখতেছি, ওইখান থেকে ওই সিকোয়েন্সটা দেখতেছি, এইভাবে কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করে থাকেন। তো সেই দৃষ্টিকোণ থেকে এই কমেন্টগুলোকে আমরা যথেষ্ট সম্মান করে প্রাধান্য দেই এবং যে যে দেশ থেকেই দেখে থাকেন না কেন আপনাদেরকে আমিও সাধুবাদ জানাই, আপনারা যাতে প্রতিনিয়ত আমাদের চ্যানেলের পাশেই থাকেন এবং আমাদের চ্যানেলের এই ধরনের ভিডিওগুলো দেখেন। তো এইটা হচ্ছে মূলত রিজন, এটা হচ্ছে মূলত কথা। তো সেই কথাটার আস্তে আস্তে আমি এখন সমাপ্তি টানবো। মূলত যারা যে দেশ থেকে দেখতেছেন তারা অবশ্যই প্রতিনিয়ত বেশি বেশি আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট দিবেন। এবং হচ্ছে এছাড়া অনেকে ইন্ডিয়ান রয়েছেন যেখানে বাংলা ভাষাভাষী বাংলা কথাগুলো চলে, সেখান থেকে অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন। এই জন্য ইন্ডিয়া থেকে যারা দেখছেন তারাও কমেন্ট করে জানাবেন। এবং ইন্ডিয়ার কলকাতা এই মুহূর্তে আপনার সিচুয়েশন কি চলতেছে, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে আপনার জন্য বাণিজ্যটা বন্ধ করে দিচ্ছে, পেঁয়াজ, চাল, ডাল এগুলার বিষয়, সেক্ষেত্রে আপনাদের সিকোয়েন্স বা পজিশনটা এই মুহূর্তে কেমন যাচ্ছে সেটাও আজকের ভিডিওতে কমেন্ট করে জানতে কোনোভাবে হলপ করে জানতে বলবেন না। তো সেই বিষয়টাই আমি <coughs> ক্লিয়ার করতে চাইছি। তো পরিশেষে একটা কথাই বলবো, আসলে প্রতিনিয়ত অনেক কষ্ট করে আপনার জন্য এই ধরনের ইন্টারেস্টিং এপিসোডগুলো আমরা তৈরি করি এবং নিত্য নতুন এপিসোড তৈরি করি। তো আপনার কাছে মূলত কেমন লাগে, আপনারা প্রতিনিয়ত কেমন চান আমাদের কাছ থেকে, নতুন এপিসোড, সেটা তো কমেন্ট করে জানতে কোনোভাবেই বলবেন না। এবং সাহেব নামে গোলাম নাটকের পরিবর্তনটা আপনার কাছে যদিও ভালো না লাগে, হয়তোবা ফিনিশিংটা আপনার কাছে অনেক স্মুথ বা অনেক সুন্দর লাগতে পারে। তো সেই আশাই ব্যক্ত করছি এবং আপনার কাছে যাতে ভালো কিছু লাগে সেটাই আমাদের চাওয়া পাওয়া, সে আশা ব্যক্ত করে আমি আস্তে আস্তে আজকের ভিডিও সমাপ্তির দিকে চলে যাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আহ আমাদের চ্যানেলের ভিডিও দেখবেন। এখানে সাহেবের ব্যাপারে আমি যদি কিছু বলতে চাই, সাহেবের ব্যাপারে আমার নতুন করে কিছু বলার নাই। তবে অনেকেই কিন্তু এই বিষয়টাকে অগোছালোভাবে গুলিয়ে ফেলছেন যে ভুয়া হয়ে গেছে নাটকটা, কারণ সাহেব নামে গোলাম নাটকের আহ যেহেতু সাহেবের সাথে সাদিয়ার বিয়ে হয় না, তাহলে এটা একটা ভুয়া একটা পর্যায়ে চলে গেছে। আপনাকে শুরু থেকে আমি একটা কথা রিয়েলাইজ করার চেষ্টা করছি, এটা একটা ইসলামিক নাটক, এইটা একটা ইসলামিক নাটক। ইসলামিক নাটক হিসাবে আলম চেয়ারম্যান কিন্তু কোনোভাবেই এখন পর্যন্ত মেনে নিতে পারছে না তার মেয়ে সাদিয়াকে মজিদের মতো একজন সুদী মেম্বার বিয়ে করছে। সেই দৃষ্টিকোণ থেকে মজিদ মেম্বারকে হটানোর জন্য এবং অন্যদিকে আলম চেয়ারম্যানের পাশে এসে দাঁড়িয়েছে সাদিয়ার খালা খালু, যারা মূলত অনেকটা খারাপ কাজই করছে। তো সবকিছু মিলিয়ে তারা যখন আলম চেয়ারম্যানের পাশে দাঁড়াইছে এবং এই এই মজিদ মেম্বারের যত অপকর্ম আছে সবকিছু তারা আস্তে আস্তে হাত করতেছে। হাত করে কিন্তু তারা পুলিশের কাছে বা বিভিন্ন এগেনিস্টে যাইয়া এই বিষয়টাকে কিন্তু ভালোভাবে তুলে ধরবে। তুলে ধরলে কিন্তু মজিদ মেম্বারের অপকর্মের জন্য মজিদ মেম্বারের যাবজ্জীবন হয়ে যাবে, তাকে নিয়ে যাবে। কিন্তু অন্যদিকে সাদিয়ার কি হবে? ঠিক তখনই দ্বিতীয় বিয়ে, I mean second marriage হিসাবে এই সাদিয়াকে বিয়ে করবে সাহেব। যেহেতু এটা একটা ইসলামিক নাটক এবং এটা একদম মন থেকেই মেনে নিবে স্বাভাবিকলি। তো সাহেব নামে গোলাম নাটকটা এই জন্য ভুয়া হচ্ছে না, বরং আরো ইন্টারেস্টিং আপনার ক্লাইম্যাক্স এটার সাথে যুক্ত হচ্ছে। কারণ অনেক দর্শকরা চাচ্ছেন খুব শীঘ্রই যাতে এটা সমাপ্তি না হয়, খুব শীঘ্রই যাতে এটা সমাপ্তি না হয়, সেজন্যই কিন্তু সাহেব নামে গোলামে এই ধরনের একটা টার্ন।